বলুন তো, আমাদের হাতে পরমাণু নেই, আমাদের হাতে ক্ষমতা নেই, আমাদের হাতে লাঠি নেই, আমাদের হাতে কলম নেই, কিন্তু আমাদের পাশে একজন আছেন যিনি, তিনি হলেন আমার আল্লাহ। কে জোরে বলুন, কে? আল্লাহ নিজেই বললেন, হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন, মুমিন হবে যারা, মুমিনদের দায়িত্ব নেবেন
আমার আল্লাহ, মুমিনদের দায়িত্ব নেবেন আমার আল্লাহ। আজ আমি আপনাদেরকে বলবো বাবা, ও মুসলমান গো, কান করে শুনেলে আমি আপনাদেরকে শুনিয়ে দিই, ফেরাউন চেয়েছিল পারেনি। এ বাবা, ফেরাউন তো দুনিয়ার জমিনে নিজেকে খোদাই মনে করেছিল, করে নাই? এত বড় খোদাই ছিল, ও নিজেকে মনে করেছিল আমি বড় খোদা, আমি আর মনে হয় মরবো না, আমাকে কেউ মারতে পারবে না। আহা, নমরুদ বলেছিল আমাকে কেউ পারবে না, নমরুদ বলেছিল আমাকে কেউ পারবে না। আজ আমি আপনাদেরকে বলে নি বাবা, ফেরাউন পারেনি, নমরুদ পারেনি, আবু জেহেল পারেনি, আবু লাহাব পারেনি, উতবা পারেনি ইসলামকে মিটিয়ে দিতে, কোরআনকে মিটিয়ে দিতে, মসজিদকে মিটিয়ে দিতে, মুসলমানদেরকে মিটিয়ে দিতে। এই যুগের বেঈমানরা হাজার চেষ্টা করলো ইসলাম কোরআনকে মিটাতে পারবে না। একটু চিল্লিয়ে হাত উঁচু করে বলুন ইনশাআল্লাহ। অনেকে তুলল, এ মালগালা বুঝতে পেরেছে, মৌলবি হাত তুলতে বললে মনে হচ্ছে বিপদে ফেলে দিল রে। কিন্তু যারা তুললো তারা জিতে গেল, যারা তুললো না তারা হেরে গেল। হলো না? এই কথা বলুন, কেশবপুর নওদাপাড়ার লোক তো চালাক মাল, বদলাই করে পানি নিয়ে মাঠে গেছে কি করতে? পায়খানা করতে বাবা, পায়খানা। এই মা বোনেরা, তোমরা চিল্লাও না। আরে বাবারা কি ওয়াজ করছে ওরা গো। আর তোমরা তাহলে ওয়াজ করো, আমি আওয়াজটা বন্ধ করি নাকি? হ্যাঁ ভাইরা আমার বাবারা তো শোনেন তো, কেশবপুর নওদাপাড়ার লোক চালাক বা, বদনাই করে পানি মাঠে নিয়ে চলে গেছে। কি করতে? কাজ সারতে। বাবজি কাজ সেরিয়ে বাবজি পানি খরচ করতে গিয়ে দেখছে পানি নাই। যা, ছি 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 ছি। কালকে আজিজুল হক এলো, তাই ঠকাতে পারলো না, আর এই বদনা ঠকিয়ে ফেললে তো কালকে কি করে ঠকাস আমি দেখবো। ও আবার তারপরের দিন বদনাই করে পানি নিয়েছি, বলছে আজকে আগে কাম সারবো তারপরে কোনো কথা, আগে পানি খরচ করবো তারপরে গে পায়খানা ফিরবো, দেখি কি করে ঠকাস আছে। এ বাবা আর ঠকলো না জিতলো, জোরে কর না।
ঠকলো না জিতলো? এখন তো আমাদের বাড়িতে বাথরুম, ঘরের কোনায় বাথরুম, অ্যাটাচ বাথরুম, ঘরের পাশে ঘরের ভিতরে বাথরুম, কি ওটাকে কি বলে? অ্যাটাচ বাথরুম নাকি বলো? হ্যাঁ, বেডরুমের সঙ্গে আজ থেকে কুড়ি বছর আগে কেশবপুর নৌদাপাড়ায় কারো বাড়িতে বাথরুম ছিল বলুন? হয়তো মুষ্টিমেয় দু একজনের বাড়িতে। আমরা মাঠে বাথরুম করেছি। এমনও মানুষ আছে পায়খানা করে আপনার আলের ওপরে ছেঁচড় দিয়েছে, দেয়নি? এই কে কে দিয়েছে হাত তুলেন দেখি। কেউ তুলবে না, বাণিজ্য তোর ব্যাপার নাকি? হ্যাঁ, বাণিজ্যের ব্যাপার না। আজকে আমি আপনাদেরকে বলি, আজকে মনে মনে করছে হাত তুললে মনে হয় বিপদ হয়ে গেল, কিন্তু যেটা কেউ দেখে না সেটা দেখে কে? যেটা কেউ জানে না সেটা জানে কে? যেটা কেউ বুঝে না সেটা বুঝে কে? সবাই বলে আমি ভালো, আমি জানি কি, আমার মনের গোপন খবর জানে আল্লাহ জি। আলোতে আধারে নির্জনেতে কথা কি করেছ তুমি সব জানিস, তাহারি চোখে থেকে যাবে না ফাঁকি, আমি জানি কি। সকলকে ফাঁকি দেওয়া যাবে, আমার আল্লাহকে ফাঁকি দেওয়া যাবে না। সকলের সঙ্গে চালাকি চলবে, আমার আল্লাহর সঙ্গে চালাকি চলবে না। সকলের সঙ্গে কায়দা চলবে, আমার আল্লাহর সঙ্গে কোনো কায়দা চলবে না। আমি আপনাদেরকে বলি মুসলমান গো, আজকে আমরা মনে করে দিন পেয়েছি, ইসলাম পেয়েছি না রে বাবা না, আমরা ইসলাম এমনি পাইনি। দিনের জন্য নবী তাইফের ময়দানে রক্ত দিল, উহুদের প্রান্তে মার খেলো, সাহাবারা বিবিকে ব্যয় করে দিল, সন্তানকে এতিম করে দিল। আজ আমি বলবো বা ও মুসলমান, সাহাবারা নিজের বিবিকে এতিম ব্যয় করে দিয়েছে, সন্তানকে এতিম করে দিয়েছে। কেমন ঘটনা শুনলেন? বিশ্বনবী রোমান সৈন্যের সঙ্গে যুদ্ধ ঘোষণা করে দিলেন। রোমান সৈন্যর কাফের দলেরা লক্ষ লক্ষ কাফের মোতার প্রান্তে তাদের অস্ত্র শস্ত্র বিভিন্ন তাদের মাল মালামাল, কিন্তু মুসলমানের কিছুই নাই। শুনলেন? কিন্তু নবীজি তিনজনকে জিহাদের ময়দানে সেনাপতি তৈরি করলেন। কয়জন জোরে বলুন? কয়জন? তিনজন। কিন্তু সেনাপতি কয়জনের প্রয়োজন জোরে বলুন? একজন। কিন্তু নবীজি সেনাপতি তৈরি করলেন তিনজন। আহা, তার মানে কারো বুঝতে কষ্ট হলো না, কোন রকমের কষ্ট না। তিনারা বুঝতে পেরেছেন নবী আমাদের তিনজনকে সেনাপতি করেছেন, তার মানে আমরা কেউ আর বাড়ি ফিরবো না। এই কেশবপুরের লোক, নওদাপাড়ার লোক, আমরা যদি মনে বলি কি যাও গো যাও, ইসলামপুর যেতে হবে, গেলে আর বাড়ি কোনোদিন ফিরবা না, বলেন তো নওদাপাড়ার লোক একটা যাবে? বলে মৌলবি তুই যা, আমি যাব না, তুই মরগা। বলবে না, বলবে না, কথা কয় না কেন? কিন্তু নবীর সাহাবারা নবীকে কতটা ভালোবেসেছিলেন, নবীর জন্য জীবন দিয়ে দিয়েছিলেন। আল্লাহর নবী সাহাবারা নবীকে কতটা ভালোবেসেছিলেন। বিশ্ব নবী বললেন, আমার সাহাবা হযরত যায়েদ, তুমি কোথায়, তুমি খাড়া হয়ে যাও। খাড়া হয়ে গেল। বলে যায়েদ গো, তুমি কি তোমার মা বাবাকে তুমি দেখা করবে না? জায়েদ বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার কাউকে দেখা করার কোনো প্রয়োজন নাই। দ্বিতীয় সাহাবা বললেন, আমার জাফর, আমার চাচাই তো ভাই জাফর ইবনে আবু তালিব, তুমি কোথায় খাড়া হয়ে, এই, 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 কি ব্যাপার গো? এ মালগালা বুঝতে পেরেছে যে মৌলবি মনে হয় আদায় করবে চপালায়, না? বিশ্ব নবী খাবার হবে না, খাবার বন্ধ। এই কমিটির লোক, আমি না নামা পর্যন্ত হাড়ির মুখ যেন না খুলে, হাড়ির মুখ বন্ধ করতে হবে। আমরা আবার এই মুসলমান, আমরা আবার খাতে পাইলে সব ভুলে যাই। এই জাত হচ্ছে খাওয়া জাত। হ্যাঁ, আমরা খাতে পেলে থাক সব পড়ি, খাবার আগে নিয়ে তবে দেখছি যাবে হবে। কি বুঝলে? এই কেশবপুরে নওদাপাড়ায় গরু কটা হয়েছে ঠিক করে বলবেন। হ্যাঁ, বারোটা কে পাঁচ কেজি, কে দশ কেজি, কে কুড়ি কেজি পর্যন্ত নিয়েছে। কেন? জামাই আসবে, বেটি আসবে, লাতি আসবে, পুতি আসবে, ভাগ্নে আসবে, ভাগ্নি আসবে, কত রকমের বন্ধু বান্ধব আজকে দেখা যাবে, যাবে না? সব খাওয়া মাল, একটা জালসা শুনতে আসবে না, সব খাওয়া মাল গলা আসবে আজ, কিন্তু জালসার মুখে পেলে কেউ আসবে না। হ্যাঁ, মুসলমান, বিশ্ব নবী দ্বিতীয় সাহাবাকে বললেন, আমার চাচাই তো ভাই জাফর ইবনে আবু তালিব, তুমি কোথায়, তুমি খাড়া হয়ে যাও। কতটা বড়, কত বড় নবীর প্রেমী। তিনি বললেন, নবী গো, আমি একটা বারের জন্য আমার ছেলে মেয়ে বিবি বাচ্চাকে দেখা করে আসি গো হাবিব। তিনি বাড়ি চলে গেলেন। বাড়িতে গিয়ে বিবি দেখছে কোরআন কারিমা তেলাওয়াত করে, বিবিকে সালাম দিল। আচ্ছা বলুন তো, বিবিকে সালাম দেওয়া যাবে কি যাবে না? জায়েজ না না জায়েজ? আপনারা কারা কারা দেন? হাতটা তুলেন।
মিছা কথা বলে হাত তুললে হবে না, ঠিক করে তুলতে হবে হাত। হ্যাঁ, যে বিয়ে করেনি সেও হাত তুলে দিয়েছিল। হ্যাঁ, বিয়ে করেনি কিন্তু বিয়ে তো করবে নাকি? হ্যাঁ, বিবিকে সালাম দেওয়া ভালো, ছেলে তার বাপকে দিবে, বাপ তার ছেলেকে দিবে, স্বামী তার বিবিকে দিবে, বিবি তার স্বামীকে দিবে, বাড়িতে মহব্বত পয়দা হবে, জীবনেও কোনোদিন ঝগড়া হবে না, স্বামী স্ত্রীর মধ্যে ঠোকাঠুকি হবে না। কিন্তু আমাদের ভিতরে স্বামী স্ত্রীর মধ্যে আজ মিল নাই কেন? কোন দিন কারণ আছে। হ্যাঁ, কারণ আছে। সালাম কালাম নাই, নামাজ রোজা নাই। আর আমাদের দেশের আজকাল মেয়েদের কথা গেলা কি বললো না বললো নাই। এখন তো মেয়েরা পালিয়ে যাচ্ছে বাপ। এখন আগের মেয়েরা দেখতো আইভো মেয়েরা পালাইতো, এখন দু ছেলে তিন ছেলে মেয়ে পালাইছে। কি কথা কইছে না কেন? হুম, এরা লাইসেন্স প্রাপ্ত, মালেদের কোনো ব্যাপার নাই। আর যারা লাইসেন্স এখনো পায়নি তারা কিন্তু যেতে ভয় করছে যে বাই চান্স যদি কিছু হয়ে যায়, কিছু হয়ে যায়। তার কারণ হলো একটা কারণ শোনেন, এই যে বাবা মোবাইল, এই যে মোবাইল করে আমার মোবাইল, এই যে মোবাইল বাবা, এই যে কত খতরনাক মা, এ খতরনাক কত মাল। এমপির বউ, এমএলএর বউ, মন্ত্রীর বউ, মুখ্যমন্ত্রী, মুখ্য প্রধান কি বলে এমপির বউ, এমএলএর বউ, ও আপনার বলেন না কেন, ডাক্তারের বউ, মাস্টারের বউ, মৌলবীর বউ, আল্লাহু আকবার, কি বলে এসপির বউ, ডিএসপির বউ, যেই বই হোক না কেন, এই মোবাইল যদি থেকে যায় জীবনও স্বামীকে খিদমত করবে না। করবে? কথা কন না কেন? হ্যাঁ, আমাদের দেশের মেয়েরা তো স্বামীকে কেরালা পাঠিয়ে দিতে পারলে হয়, কেরালা যদি পাঠিয়ে দিতে পারে ওর জন্য আপনার কি বলে পরকিয়া করা একবারে লাইসেন্স প্রাপ্ত হয়ে গেল। আপনাদের দেশে কেউ করে না নাকি? এসব নাই। হ্যাঁ, আবার এমনও বউ আছে স্বামীকে কান ধরে উঠায় আর বসায়, এমনও বউ আছে স্বামীকে মারে। এই স্বামী, স্বামীরা কারা আছো বউয়ের হাতে মার গেছো, হাত তুলো দেখে কে আছে? একদিন তুলবে না যে হুজুর মাথা খারাপ হয়েছে তুলবো। তার যদি মেয়েরা এখানে দেখতে পাচ্ছে, যদি দেখে ফেলে আমার স্বামী হাত তুলেছে, আমাকে ওকে আবার ঠুকবে, এই লোকের সামনে আমার মান সম্মান হারালে কেন বউ? কেন? আজকাল অনেক স্বামী আছে বউয়ের কাছে গিয়ে মাউর হয়ে যায়। কি বলছেন আপনারা বলুন? কথা কয় না। হ্যাঁ, ছেলে পিলে মারা গেলে, ছেলে পিলের মা বাপ মারা গেলে মাউর এতিম হয়ে যায়। কিন্তু আমাদের দেশের আজকের কিছু কিছু যুবক আছে বউর কাছে মাউর হয়ে যায়। কেন? উবো যদি চলে যায়, সুন্দরী বউ, চামড়া সাদা, উবো আর খুঁজে পাওয়া যাবে না। তাই একটা ঘটনা মনে হয়ে গেল। একজন বলছে, কি বলছে, বলে বাপকে যদি মারা গেল, মারা গেল, কান্না শুরু করেছে, এসে বলছে কাঁদিস না রে বাবা, কাঁদিস না। বলে কেন? বাপ মনে তো কি হলো, আমি যে তোর মামা, আমি যে তোর চাচা বেঁচে আছি, কোনো চিন্তা করবি না, কোনো চিন্তা নেই, আমি তো তোর বাপ আছি। কিছুদিন পরে আমার মা মারা গেল। মায়ের জন্য আমি এত কান্না করি, গ্রামের চাচি এসে, খালা এসে, ফুপু এসে বলে কাঁদিস না রে বাবা, কাঁদিস না, একদিন সবাইকে মরতে হবে, আমি যে তোর মা এখনো বেঁচে আছি। কিছুদিন যেতে না যেতে আমার বিবি মারা গেল। বিবি মারা গেল, বড় অন্যায়, বড় কষ্ট করে কান্না করি বিবির জন্য, কিন্তু কেউ এসে পাড়া থেকে এসে বলল না কাঁদিস না রে ভাই, তোর বিবি মরলো তো কি হলো, আমি যে তোর জন্য আছি। মা মারা গেলে মা পাওয়া যায়, বাপ মারা গেলে বাপ পাওয়া যায়, কিন্তু বিবি মারা গেলে বিবি পাওয়া যাবে না। নাকি গো, কি বলছেন আপনারা? ও হতভাগা শোনো, মা যদি মারা যায় জীবনও কোনোদিন আর ফিরে পাবা না, বাপ যদি মারা যায় জীবনও কোনোদিন পাবা না, কিন্তু বউ যদি মারা যায় তুমি হাজারো বউ তুমি পেয়ে যাবা, যাবে না? কথা বলেন। আজকে সুন্দরী বউয়ের চামড়া থেকে মাকে অবহেলা করো, মাকে খেতে দাও না, বাপকে অবহেলা করো, বাপকে খেতে দাও না। যে তোমার মা নামাজ দিন তোমাকে গর্ভে করে নিয়ে বেড়ালো, সে মায়ের কথা তোমার মনে পড়ে না, ঠিক কিনা বলো? এরকম ছেলে আসে না যে মাকে মারে বাড়ি থেকে বের করে দেয়, খেতে দেয় না। বউয়ের বুদ্ধি চলে, ঠিক না বেঠিক জোরে বলুন। কিন্তু মেয়েদের ভিতরে খুব হিংসে, হিংসে নাই? ওর নিজের মা বাবার বাড়ির থেকে যদি আত্মীয় স্বজন ভাই বিরাদার যদি আসে, ও কলিজে কাটে খাওয়াবে। আর শ্বশুর বাড়ি জামাইয়ের দিকের যদি কেউ আসে, মুখখান বাংলা পাঁচ করবে, ওই মেয়েকে হুড়কি মেরে মাথা ভেঙে দিয়ে দরকার। হ্যাঁ, তোর স্বামী ছিল বলে তো তুই এসেছিস। স্বামীর বাড়ির কেউ আসলে তুই ঘৃণা করিস, অহংকার করিস, আর তোর বাপের বাড়ি থেকে কেউ আসলে আনন্দ করে কলজে খায়, তোর বাপের টাকা। কি কথা বলে না কেন বলুন? এরকম হয় না, হয় না? কিন্তু এইসব সাইডে মেয়েরা না, এইসব সাইডে মেয়েরা ভালো। এই দেশের মেয়েরা আছে, আমি তো মনে করছি সব এই দেশের আল্লাহর ওলি সব বসে আছে। হ্যাঁ, মুসলমান, আজকে আবার আমাদের দেশের মেয়েরা স্বামীকে তাড়িয়ে দেয়, বিদেশে পাঠায়, আর বাড়িতে বসে বসে পরকিয়া করে। পরকিয়া লাই আগে আমরা বলতো প্রেম প্রেম প্রেম, বুঝলেন তো? প্রেম প্রেম মানে কি? বাংলা কথা আমরা বলতো এটা প্রেম। এ বাবা, কিন্তু প্রেম ওটাকে সরিয়ে দিয়ে এখন বলছে না, ওইটা ভদ্র ভাষায় বের করেছে পরকীয়া, না ফেরেশতাও খুঁজে না পায়। আগে ছিল সুদ, খুব খারাপ, সুদটাকে সরিয়ে দিয়েছে, দিয়ে বলছে ইন্টারেস্ট। কি ভদ্র ভাষা! আজ আমাদের ভিতরে সুদ আছে না নাই? ও সুদ আছে না নাই? জোরে বলুন। সুদের টাকা, ঘুষের টাকা যারা খাবে, দুনিয়ার জমিনে আল্লাহ তাদের পেটে পোকা করে দেবে, আর পোকা করে দুনিয়ার জমিনে কষ্ট পেয়ে তারা মরবে। আপনাদের সামনে আমি আজকে বলে দিয়ে যাই, যারা সুদ খায়, ঘুষ খায়, এক টাকা ওকে দিয়ে ওর টাকা ওকে ঝামেলা বাঁধিয়ে দিয়ে ঘুষ নেয়, এ বাবা প্রত্যেকটা যারা ঘুষখোর তাদের খোঁজ নিয়ে দেখেন, ভাই ক্যান্সার হয়ে মেরেছে, নাহলে পেটে পোকা হয়ে মেরেছে, নাহলে থুবড়ে থুবড়ে মেরেছে। কি বুঝছেন আপনারা বলুন? একজন ঘুষখোর শান্তিতে মরতে পারেনি, মরবেও না, কষ্ট পেয়ে মরবে। জি বুঝতে পারলেন না? পারলেন না? কথা কয় না কেন? এরা কথাও ঠিক করে বলে না গো। হ্যাঁ মুসলমান, ও আল্লাহ শুনেলেন, আল্লাহ নবী দ্বিতীয় সেনাপতি তৈরি করলেন। ও আমার জাফর চাচাই তো ভাই, তুমি তোমার বিবি বাচ্চাকে একবার দেখা করে এসো। বাড়িতে গেলেন, বিবি কোরআন কারিমা তেলাওয়াত করলেন, বিবিকে সালাম করে দিয়েছে। বিবি সালাম করে দিয়ে বেরিয়ে আসবে, বিবিকে বলে, বিবি রে বিবি, আমি যে তোমার স্বামী, আমি জিহাদের ময়দানে চলে গেলাম, ও বিবি আমার জন্য তুমি দোয়া করো। হযরত জাফর ইবনে আবু তালেব ঠিক বিবিকে বলে দিলেন, আর বিবিকে বললেন, বিবি রে, আমি যে রাস্তায় চললাম আমার সন্তানদেরকে তুমি জানিত করবে। বিবি হাতটা তুলে বলে, আল্লাহ আমার স্বামীকে তুমি আমার কাছে ফিরিয়ে দিও। আল্লাহ সঙ্গে সঙ্গে জাফরের হাতে ছিল তরবারি, উল্টো পেট দিয়ে বিবির হাতে আঘাত করে বলল, বিবি রে, তোমার দোয়া আল্লাহর দরবারে কবুল হবে না। আমার আগে একজন সেনাপতি, আমার পরেও একজন সেনাপতি আছে, তার মানে আমি জাফর আর বাড়ি ফিরবো না। জাফর বাড়ি থেকে বেরিয়ে চলে যায়, পেছনের দিকে একটা বারের জন্য তাকিয়ে দেখলো না, নিজের কলেজের সন্তান বিবি বাচ্চা কাটা কবিতরের মতো জমিনে পড়ে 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 তারা ছটফট ছটফট করলো। জাফর একটা বাড়ির জন্য তাকিয়ে দেখলো না, ছেলে মেয়ে আব্বু আব্বু বলে ডাকে, কিন্তু একটা বারের জন্য তাকিয়ে দেখলো না। ও মুসলমানেরা, নবীর প্রেমিক কাকে বলে, নবীর মহব্বত কাকে বলে? হাদিসের মধ্যে নবী বলে দিল, লা ইউমিনু আহাদুকুম হাত্তা ইয়াকুনা।